বিধিবিধানের জন্য হযরতে মুসা আলাইহিস সালাম তুর পর্বতে চলে যায়। ওখানে গিয়ে আল্লাহ তাআলার কাছ থেকে বিধিবিধানের জন্য রোজা রাখা শুরু করেছে। চল্লিশ দিন যাওয়ার পরে আল্লাহ তাআলা তাওরাত কিতাব দিলেন। কিতাব নিয়ে যখন রওনা দিলেন, আসতেছেন বনি ইসরায়েলদের নিকট। এই ফাঁকে বনি ইসরায়েলের একজনের নাম হলো সামিরি। এই সামিরি স্বর্ণ অলঙ্কার দিয়া গরুর বাচ্চা বানাইছে। গরুর বাচ্চার লম্বা ইতিহাস। গরুর বাচ্চার পিছনের রাস্তা দিয়ে কিছু জিব্রাইলের গোড়ার খুরের মাটি ঢুকিয়ে দিয়েছে, এই বাচ্চা জীবিত হয়ে যায়। তখন বলেছিল, তোমরা অপেক্ষায় রয়েছে, হযরতে মুসা আলাইহিস সালাম কিতাব নিয়ে আসবেন, আর তোমাদের খোদার জন্য হযরতে মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গিয়েছে, আর খোদা তো এখানে চলে এসেছে। চলো এক এক কাজ করো, আমরা সবাই তার ইবাদত করি, আমরা সবাই তার পূজা করি। তখন একদল মানুষ, একদল বনি ইসরায়েল এই গরুর বাচ্চার পূজা করেছে। কাজটা ন্যায় করেছে না অন্যায় করেছে? হযরতে মুসা আলাইহিস সালাম আসলেন। হযরতে মুসা আলাইহিস সালামকে জানানো হয়, আল্লাহ তাআলা বলেন, ও পয়গম্বর মুসা, এরা যদি এইভাবে তাওবা করে তাহলে তাদের তাওবাকে আমি কবুল করে নেব, বাকি তাওবা করতে হবে। সকালবেলা অন্ধকার থাকতেই যার যার ঘরের দরজায় সে এসে বসবে। এই জন্য আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কোরবানিকে এত কবুল করেছেন, যেই কোরবানি আমাদের উপরে ওয়াজিব করে দিয়েছেন, সবার উপরে ওয়াজিব এই কোরবানি। কিন্তু যুগে যুগে পরিবর্তন হয়ে আসতে আসতে বিভিন্ন সময় বিভিন্ন শ্রেণীতে বিভিন্নভাবে কোরবানি ভাগ হয়েছে, বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় কোরবানি ভাগ হয়েছে। যেই কোরবানিগুলো আল্লাহ তাআলা শরীয়ত সিদ্ধ করে নাই, আল্লাহ তাআলা যেই কোরবানিগুলো চায় নাই, যেই কোরবানিগুলো আল্লাহ তাআলা পছন্দ করে না, এমন কিছু কোরবানিও মানুষ করে। যেমন আল্লাহ তাআলা বলেন, মা জাআলাল্লাহু মিন বাহিরাতিন ওয়ালা সাইবাতিন ওয়ালা ওয়াসিলাতিন ওয়ালা হাম। বাহিরা এটা আল্লাহ শরীয়ত সিদ্ধ করে নাই, সাইবা এটাকেও আল্লাহ শরীয়ত সম্মত করে নাই, ওয়াসিলা এটাকেও আল্লাহ করে নাই, হাম এটাকেও আল্লাহ তাআলা করে নাই। বাহিরা শব্দের অর্থ হলো দুধ, এমন প্রাণীর দুধ, এটা তাদের প্রতিমা মূর্তির জন্য উৎসর্গ করা হতো, যে এই দুধ আর কেউ পান করতে পারবে না, এটা ফতিমার জন্য উৎসর্গ করা হতো। সাইবা, এমন কিছু উট, যেমন আমাদের দেশে খোদাইসার বলা হয়, এই উটগুলা ছেড়ে দিত, এগুলা তাদের ফতিমার জন্য উৎসর্গ করে দিত, এগুলা ছেড়ে দিত। এগুলোর উপরে সফর করা, সাওয়ার খাওয়া, এগুলার পশম কাটা, এগুলা থেকে কোনো ফায়দা হাসিল করা অবৈধ ছিল। যে এইভাবে তারা ফতিমা শয়তানকে খুশি করানোর জন্য তারা এইভাবে দিনকে দিন এরা বিভিন্নভাবে তাদের জানোয়ারগুলো এদের জন্য উৎসর্গ করে দিত। আল্লাহ তাআলা এগুলা শরীয়ত সম্মত করে নাই। তারপর ওয়াসিলা, এমন বকরি যেই বকরি অনেকগুলো নর এবং অনেকগুলো মাদি বাচ্চা প্রসব করার পরে এই বকরিকে তারা তাদের দেবদেবীর জন্য উৎসর্গ করে দিত। তারা মনে করত এটা পবিত্র, এটাকে ধরা যায় না, ছোঁয়া যায় না, এটার কাছেও ঘেঁষতে নেই। আবার ওয়াহাব, এমন কিছু উট যেগুলা পুরুষ উট, এগুলাকে মেয়ে উট বানিয়ে তারা তাদের দেবদেবীর জন্য উৎসর্গ করে দিত। আল্লাহ তাআলা এগুলাকে শরীয়ত সম্মত করে নাই। এরকমভাবে বিভিন্ন দেশে বিভিন্ন প্রকার মানুষ তাদের দেবদেবীদেরকে সন্তুষ্ট করার জন্য বিভিন্নভাবে কোরবানি করেছে। যেমন ছোট্ট একটি ওয়াকিয়া, আল্লাহর নবীর সাহাবা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্ধ জাহানের খলিফা, ওনার সময়ের ঘটনা। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মিশনের গভর্নর হিসাবে পাঠালেন, যাও তুমি মিশনের গভর্নর। তো উনি আগে ছিল সেনাপতি, কোনো যুদ্ধের ময়দানে গেলে উনি ছিল সেনাপতি। তো ওনাকে মিশরের গভর্নর হিসাবে পাঠানো হয়। মিশরবাসীর একটি খাসালত ছিল, এরা নীল দরিয়ার পানি দিয়ে তারপর তারা কৃষি কাজগুলো করত। তো নীল দরিয়া ছিল তাদের কৃষিকাজের প্রাণ। এই নীল দরিয়ায় যদি পানি না থাকতো তাহলে তারা কৃষিকাজ করতে পারত না। আল্লাহ, বছরের এমন একটি দিন চলে আসতো যেই দিন এ নীল দরিয়ার পানি শুকিয়ে যেত, নীল দরিয়ায় আর পানি থাকতো না। তখন তাদের একটি জাহিলিয়তের যুগ থেকে এমন একটি প্রশ্ন ছিল, তারা একটি তম্বি সুন্দরী মেয়ে নববধূর সাজে সুসজ্জিত করে এইভাবে ওই নীল দরিয়ার মাঝে বলি দিত। বলি দিলে পরে আবার নদীর মধ্যে পানির জোয়ার চলে আসতো।
তো হযরতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি গভর্নর, ঠিক ওনার সময় উনি গভর্নর, ওনার সময় নীল দরিয়ার পানি শুকিয়ে যায়। যখন নীল দরিয়ার পানি শুকিয়ে যায় তখন মানুষগুলো সব একটি সুন্দরী মেয়েকে নববধূর সাজে সাজাইয়া এখন ওই নীল দরিয়াতে বলি দিবে, তারপর পানি চলে আসবে। সকলের খেয়াল তারা দেবদেবীকে কিভাবে সন্তুষ্ট করা যায় এই চিন্তায় তারা সবসময় ছিল। তো যদি এই মেয়েকে বলি দেয় তাহলে দেবদেবী খুশি হয়ে যায়, নদীর মধ্যে পানি চলে আসে। আমর ইবনে আল-আস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি মিশরবাসীদেরকে জানিয়ে দিলেন, সাবধান, আমি দ্বিতীয়বার হুকুম করার আগ পর্যন্ত তোমরা কোনো মেয়েকে এইভাবে নদীর মধ্যে বলি দিতে পারবা না। সাবধান, আমি খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে পরামর্শ করে নেই, তারপর তোমরা মেয়েকে নদীর মধ্যে বলি দিবা, নীল নদে বলি দিতে পারবা, আগে আমি পরামর্শ করে নেই। উনি চিঠি লিখলেন মিশর থেকে, আমিরুল মুমিনিন, নীল দরিয়া শুকিয়ে যায়, এরা জাহিলিয়তের যুগ থেকে এদের দেব দেবীর নামে একটি সুন্দরী মেয়েকে উৎসর্গ করে দেয়, তারপর আবার দরিয়ায় পানি চলে আসে। এই বৎসর দরিয়া শুকিয়ে যায়, পানির কোনো ব্যবস্থা নাই, দরিয়া হলো তাদের প্রাণ। এখন কি মেয়ে জবা করবো কিনা? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি পাইলেন। উনি চিঠি পাওয়ার পর উনি আবার সরাসরি চিঠি লিখলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরিয়া বরাবর চিঠি লিখলেন, নদী বরাবর চিঠি লিখলেন, হে দরিয়া, আমি ওমরের পক্ষ থেকে তোমার নিকট চিঠি। দেখছেন নি কারবার? মানে সাহাবারা কেমন ছিল, এদের যেমন আমল ছিল কাজও তেমন ছিল। সাহাবাদের আমল যেমন ছিল কাজও তেমন ছিল। দরিয়া বরাবর চিঠি লিখেছেন। এই চিঠি মিশরে হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট পৌঁছে যায়। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে মিশরবাসীকে জানিয়ে দেয়, হে মিশরবাসী, অমুক তারিখের মধ্যে ওমরের চিঠি দরিয়ার মধ্যে পালানো হবে, সাবধান, তোমরা সবাই চলে আসবা, তোমরা দেখবা এই চিঠি দরিয়াতে পালালে কি হয়।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরিয়া বরাবর চিঠি লেগেছিল, হে নীল দরিয়া, তোমার মাঝে যে পানি, পানি দিয়ে সেচের কাজ করা হয়, কৃষি কাজ করা হয়, তুমি পানির জোয়ার বন্ধ করে দিয়েছ। যদি তুমি শয়তানের কথায় চলো তাহলে তোমার মতো দরিয়ার পানি লাগবে না, আর যদি তুমি আল্লাহ তাআলার কথা অনুযায়ী চলো, আল্লাহর হুকুম অনুযায়ী চলো, আমার চিঠি পাওয়া মাত্রই তুমি কিন্তু পানির ব্যবস্থা করে দিবা। তামাম মিশরের মানুষগুলো নদীর দরিয়ার কিনারায় হযরত আমর ইবনুল আস চিঠি নিয়ে যখন দরিয়ায় যায়, দরিয়ায় নিক্ষিপ্ত যেই মাত্র চিঠিটা পালায়, চিঠি নিক্ষেপ করে, করার সঙ্গে সঙ্গে দরিয়াতে পানির জোয়ার চলে আসে। ওই দিন ইতিহাসের মধ্যে লেখেন ষোলো হাত উঁচা হয়ে দরিয়ার মধ্যে জোয়ার চলে এসেছে। ওই দিন থেকে আজও পর্যন্ত আর কোনোদিন নীল দরিয়া শুকায় নাই। চিঠিটা হলো, যদিও নাকি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়েছিলেন, কিন্তু আল্লাহর পক্ষ থেকেই এই চিঠি, আল্লাহর নামের এই চিঠি। এবার যুগ যুগ ধরে এইভাবে মানুষকে বলি দিত তাদের দেবদেবীর সন্তুষ্টির জন্য, দেবদেবীর জন্য উৎসর্গ করে দিত। বিভিন্ন সময় বিভিন্ন শ্রেণীর মানুষগুলো এইভাবে দেবদেবীকে সন্তুষ্ট করার জন্য কোরবানি করত। তাহলে এই কোরবানি সন্তুষ্টির জন্যই এসেছে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা জাআলাল্লাহু মিন বাহিরাতিন ওয়ালা সাইবাতিন ওয়ালা ওয়াসিলাতিন ওয়ালা হাম ওয়ালা হামিন ওয়ালাকিন্নাল্লাযীনা কাফারু ইয়াফতারুনা আলাল্লাহিল কাযিবা আকসারুহুম লা ইয়াকিলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন শরীয়ত সিদ্ধ করে নাই, শরীয়ত সিদ্ধ করে নাই বাহিরাকে, সাইবাকে, ওয়াসিলাকে, হামকে আল্লাহ তাআলা শরীয়ত সিদ্ধ করে নাই। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমরা কোরবানি করো, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, কোরবানি করো, নামাজ পড়ো একমাত্র আমি আমি আল্লাহর জন্য। এজন্য আমাদের কথা হলো, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের নামাজ, কোরবানি, আমাদের মরণ, আমাদের বাঁচন সমস্ত কার জন্য? আল্লাহর জন্য। সমস্তটাই হলো আল্লাহর জন্য। এই যে কোরবানি এসেছে, তাহলে কোরবানি আমরা করব একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই কোরবানি করব।
বিভিন্ন অবস্থায় মানুষ বিভিন্নভাবে নিতে পারে। যেমন নাস্তিক, মুরতাদ, একদল মুনাফিক, এরা কিছু প্রশ্ন আমাদেরকে ছুড়ে দেয়, প্রশ্ন ছুড়ে দেয়, কিছু অভিযোগ করে। কি অভিযোগ? এদের কথা হলো, কোরবানির দ্বারা একটি দিনেই লক্ষ লক্ষ পশু ছুরির নিচে চলে যায়। গোস্ত খাওয়া যদি উদ্দেশ্য না হয়, সামাজিকভাবে অনেক কিছুর অনেক অর্থের ক্ষতি হয়, অনেক পশু তারা জীবন দিতে হয়, কিন্তু এই কোরবানি না দিয়ে এই অর্থগুলো তো গরিবকে দিয়া দিলেই তো হয়। এদের এই অভিযোগ। আসলে এদের এই অভিযোগটা কোরবানির উপরে না, এদের অভিযোগটা হলো আল্লাহ তাআলার বিধানের উপরে। ঠিক না বে ঠিক? তো কোরবানি করা বিধান কার? তাই আল্লাহর বিধানের উপরে তাদের অভিযোগ না? কোনো প্রশ্ন নেই, কোনো প্রশ্ন করা যাবে না। নামাজ পাঁচ ওয়াক্ত কেন, এটা প্রশ্ন করা যাবে? কোরবানি কেন, এটা কি প্রশ্ন করা যাবে? আল্লাহর হুকুম, অতএব এটাই কি মানতে হবে। নেক কাজ আমরা করি, এটা হুকুম কার? এটাই ইবাদত, এটাই ইবাদত। যেমন জুমার নামাজ দুই রাকাত ফরজ, আমরা এখানে চার রাকাত পড়ব, সওয়াব আরো বেশি হবে, হবে নামাজ? কেন? এটা বিধান কার? আল্লাহর বিধান, এটার নামই হলো ইবাদত। এরা অভিযোগ করে আল্লাহর বিধানের উপর। দেখেন, যেই জিনিস যেই জিনিসের চাহিদা এই জিনিসের উৎপাদনও বেশি হয়। আগেরকার মানুষ বাজার বা ব্যবসা বাণিজ্য যেখানে যেত, আত্মীয় স্বজনের বাড়িতে যেত, প্রয়োজন ছিল একটি ঘোড়ার। ঘোড়া যার নাই তাকে খোড়া বলা হয়। কিন্তু বর্তমানে এখন আর ঘোড়ার চলন নাই, এখন গাড়ির চলন। আধুনিক বিজ্ঞানের যুগ এসে ঘোড়াকে উঠিয়ে দেয়, এজন্য এখন আর ঘোড়াও পাওয়া যায় না। আর একেবারে ঘোড়া প্রয়োজনই মানুষ মনে করে না, আমার যে ঘোড়ার প্রয়োজন এটাই মনে করে না। গরু, বকরি এগুলা মানুষ কোরবানি দেয়, আবার এগুলার জন্য উৎপাদনও বেশি হয়। প্রতিদিন এগুলা ছুরির নিচে, তারপরে উৎপাদন বেশি, ঠিক না ঠিক? এটার মধ্যে বরকত দিয়েছেন কে? আপনি একটা কুকুর, এক কুকুরেই প্রতিদিন প্রতি বৎসরে আটটা দশটা বাচ্চা দেয়। বাচ্চা দেওয়ার পরেও বিশ্রাইয়া পাওয়া যায় না, হয়তো একটা বাচ্চা থাকে, কোনো কোনো কুকুর আর থাকেই না, দুটা বাচ্চা থাকে।
কারণ এগুলোর মধ্যে বরকত দেয় নাই। আল্লাহর সৃষ্টি, আল্লাহ সৃষ্টি করেছেন, এটা আল্লাহর সৃষ্টি, কিন্তু ইহার মধ্যে আল্লাহ বরকত রাখে নাই। যে আমাদের জন্য কোরবানি, কোরবানিতে যদিও নাকি লক্ষ লক্ষ জানোয়ার একই দিনে কোরবানি হয়, তারপরেও বরকত, কেননা সেটা আর শর্ট পড়ে নাই। সেটা আপনার কাছে কোরবানি দেওয়ার পরের দিন আপনি যখন বাজারে গরু ক্রয়ের জন্য আবার যাবেন, আরেকটার প্রয়োজন যে আপনার বাড়িতে বিয়ে শাদী অনুষ্ঠান, ওখানেও আপনি গরু পাবেন, যে এটা শর্ট পাবে না। আর যদি দশটা কুকুরকে বিশ্রাইতে হয় দশ গ্রামের প্রয়োজন, কারণ হলো এটার মধ্যে আল্লাহ বরকত দেয় নাই। তো নাস্তিক্যবাদীরা আসলে কিছু প্রশ্ন করে, প্রশ্নটা হলো কার উপর? আল্লাহর বিধানের উপর। আসলে প্রশ্ন কোরবানির উপর নয়, আল্লাহর বিধানের উপর। আল্লাহর বিধান কোরবানি দেওয়া, এজন্য আমরা কোরবানি দিই, অন্য আর কোনো কিছুই নাই, এটা আল্লাহর বিধান। দেখেন, আল্লাহ তাআলা পশু কোরবানি করার জন্য বলেছেন। ঘটনা এসেছিল মানুষ কোরবানির, হয়েছে পশু কোরবানি। এটাতে প্রশ্ন করা যাবে না, কেননা প্রশ্ন করা যাবে না যদি পশু হতো কি হতো, যদি মানুষ হতো কি হতো, এই প্রশ্ন করা যাবে না। ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহ যা চায় তাই করেন। যদি সন্তান কোরবানি দেওয়া যদি সন্তান কোরবানি দেওয়ার আল্লাহর ইচ্ছা থাকতো তাহলে আল্লাহ ওইভাবেই নিতেন, ওইভাবেই নিতেন যে আপনি টেরও পেতেন না। কিভাবে নিতেন টেরও পেতেন না। তার ছোট্ট একটা ওয়াকিয়া তো বুঝে আসবেন ইনশাআল্লাহ। ফেরাউন, ফেরাউনের কারণে হযরতে মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলদেরকে নিয়ে নদীর এই পার থেকে ওই পারে গিয়ে উঠলেন। এখন ফেরাউন সুবে মারা যায়। তখন বনি ইসরায়েল হযরতে মুসা আলাইহিস সালামকে বলেন, এ পয়গম্বর, এখন আমরা নিরাপদ, এখন আমরা নিরাপদ, আমাদের কোনো সমস্যা নেই। এখন আপনি আপনার প্রভু থেকে একটি কিতাব আমাদের জন্য নিয়ে আসেন, কিছু বিধিবিধান আমাদের জন্য নিয়ে আসেন। তো বিধিবিধানের জন্য হযরতে মুসা আলাইহিস সালাম তুর পর্বতে চলে যায়। ওখানে গিয়ে আল্লাহ তাআলার কাছ থেকে বিধিবিধানের জন্য রোজা রাখা শুরু করেছে। চল্লিশ দিন যাওয়ার পরে আল্লাহ তাআলা তাওরাত কিতাব দিলেন। কিতাব নিয়ে যখন রওনা দিলেন, আসতেছেন বনি ইসরায়েলদের নিকট। এই ফাঁকে বনি ইসরায়েলের একজনের নাম হলো সামিরি। এই সামিরি স্বর্ণ অলংকার দিয়া গরুর বাচ্চা বানাইছে। গরুর বাচ্চার লম্বা ইতিহাস। গরুর বাচ্চার পিছনের রাস্তা দিয়ে কিছু জিব্রাইলের গোড়ার খুরের মাটি ঢুকিয়ে দিয়েছে, এই বাচ্চা জীবিত হয়ে যায়।
তখন বলেছিল, তোমরা অপেক্ষায় রয়েছে হযরতে মুসা আলাইহিস সালাম কিতাব নিয়ে আসবেন, আর তোমাদের খোদার জন্য হযরতে মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গিয়েছে, আর খোদা তো এখানে চলে এসেছে। চলো এক এক কাজ করো, আমরা সবাই তার ইবাদত করি, আমরা সবাই তার পূজা করি। তখন একদল মানুষ, একদল বনি ইসরাইল গরুর বাচ্চার পূজা করেছে। কাজটা ন্যায় করেছে না অন্যায় করেছে? হযরতে মুসা আলাইহিস সালাম আসলেন। হযরতে মুসা আলাইহিস সালামকে জানানো হয়, আল্লাহ তাআলা বলেন, ও পয়গম্বর মুসা, এরা যদি এইভাবে তাওবা করে তাহলে তাদের তাওবাকে আমি কবুল করে নেব। বাকি তাওবা করতে হবে। সকালবেলা অন্ধকার থাকতেই যার যার ঘরের দরজায় সে এসে বসবে, আর যারা পূজা করে নাই তাদের হাতে তরবারি থাকবে, অতএব তারা তাদের ঘরের দরজায় গিয়ে দাঁড়াবে। যিনি ঘরের দরজায় বসা আর যিনি পূজা করে না তার হাতে হলো তলোয়ার। এই যিনি পূজা করে না তার হাতের তলোয়ার দিয়ে যিনি পূজা করেছিল তার গর্দান কেটে দেওয়াই হলো তাওবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বিধান দিয়ে দিলেন, তারা যত তাওবা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইয ক্বালা মূসা লিকাওমিহি ইয়া কওমি ইন্নাকুম যালামতুম আনফুসাকুম, ও আমার কওম, তোমরা তোমাদের নিজের নফসের উপরে জুলুম করে ফেলেছ, তোমরা গরুর বাচ্চার পূজা করেছিলা, তোমরা তওবা কর। তওবাটা ছিল গর্দান কেটে দেওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের মধ্যে এমন মেঘমালা দিলেন, মেঘমালার কারণে সারা আসমানটা অন্ধকার হয়ে যায়। সন্তান বাবাকে দেখতে পায় না, বাবা সন্তানকে দেখতে পায় না। যিনি গর্দান কাটবে, যার কাটবে তিনাকে তিনি দেখতে পায় না, যিনি গর্দান কাটবে তাকেও দেখতে পায় না, এমন অন্ধকার হয়ে যায়। এইভাবে ওই দিন সত্তর হাজার বনি ইসরায়েল হত্যা হয়ে যায়। বাবার হাতে সন্তান কতল হয়, সন্তানের হাতে বাবা কতল হয়, একজন আরেকজনকে দেখতে পায় না। যদি আল্লাহ তাআলা এরকমই সিস্টেম রাখতো, এমন কিছু করত যার কারণে বাবার হাতে সন্তান কোরবানি হবে, বাবা দেখতে পারতো না, এমন ভাবেই নিত আল্লাহ। ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহ যা চায় তাই করেন।